প্রিয় দর্শক, আমি এখন যেখানে হাঁটছি এই জায়গাটির নাম কি এবং এই জায়গাটি ঢাকা সিটির কোথায় আছে যদি বলতে পারেন, তাহলে অবশ্যই ভাববো যে আপনারা এই জায়গাটি ঘুরতে পেরেছেন এবং এই সুন্দর জায়গাটিকে উপভোগ করতে পেরেছেন। এই জায়গাটির মাঝখানে যে একটা পিতলের তৈরি গোল গোল বল দিয়ে কিছু নান্দনিক ডিজাইন করা হয়েছে, এই জায়গাটি খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু ক্লু দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কারওয়ান বাজারের সামনের গোল চত্বরে অবস্থিত একটি জায়গা। তার ডান পাশে আছে বসুন্ধরা সিটি মল। এখন বলতে হবে এই জায়গাটি কোথায় অবস্থান করছে। যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আর এই জায়গাটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে বলবেন। এবং ঢাকা সিটিতে আসলে বা বসুন্ধরা আসলে এই জায়গাটি আসবেন। এই জায়গাটিতে একটু ঘুরতে পারলে দেখবেন আপনার মনটা নিমিষেই ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।